আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটি আমাদের এসিআই কোম্পানির SL ডাহক 127 নাম্বার বীজের একটা বাচ্চা আপনাদের মাঝে উপস্থাপন করা হচ্ছে। আপনারা দেখতে পারছেন এসিআই কোম্পানির SL 127 number ডাহুক বীজের একটি বাচ্চা। এই যে দেখছেন বাচ্চা, এটা হচ্ছে গাভী। এই গাভীর পেট থেকে এই ডাহুক বাচ্চাটা হয়েছে। এসিআই কোম্পানির SL 87.5 বাচ্চা আসলে অসাধারণ। এই সাধারণ একটা গাভীর পেট থেকে এরকম সাইজের একটা এরে বাচ্চা পাওয়া যাবে কল্পনা করা যায় না। আসলে গুণে মানে অতুলনীয়, সেরা বীজে সেরা বাছুর এসিআই কোম্পানির। শুধু এসিআই কোম্পানির কথা বলবো না, বাংলাদেশের অন্যান্য যত কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানিরই বীজের কোয়ালিটি ভালো, কিন্তু সঠিক ক্ষেত্রে সঠিক বীজটা প্রয়োগ করতে হবে। গাভী অনুসারে যদি সঠিক বীজটা প্রয়োগ করা না যায় তাহলে অনেক ক্ষেত্রে ভালো কোম্পানির বীজ ইউজ করার পরেও ভালো বাচ্চা আশা করা যায় না। গাভীর আকৃতি, সাইজ এর উপর ভিত্তি করে বীজটা নির্বাচন করতে হয়। তবে আমরা যারা নতুন কর্মী আছেন তাদের এই ভিডিওগুলো খুবই সহায়ক হয়। যদি সঠিকভাবে তারা কোন বীজের কেমন বাচ্চা আসে মার্কেটে এসবগুলো তারা যদি ফলো করে, তাহলে তারা গাভী অনুসারে বীজ প্রয়োগ করলে তাদের মার্কেট অবশ্যই ভালো হবে। সঠিক ক্ষেত্রে সঠিক বীজ প্রয়োগ করতে না পারলে ভালো রেজাল্ট আশা করা যায় না। তাই অবশ্যই অবশ্যই যে কোনো ব্যবসা ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে, তারপরে সেটা করলে অবশ্যই সেটা থেকে ভালো ফিডব্যাক পাওয়ার আশা করা যায়। যারা নতুন কর্মী আছেন আমাদের এসিআই কোম্পানিতে, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব তারা যেন এই ভিডিওগুলো পরিপূর্ণভাবে দেখে।
এবং এর থেকে অভিজ্ঞতা অর্জন করে। আসলে মানুষের শেখার কোনো শেষ নাই। ভালো কিছু না শিখলে ভালো কিছু মানুষকে জানানো যায় না, মানুষের মাঝে উপস্থাপন করা যায় না। এটা থেকে যদি কিছু শিক্ষা কিছু না কিছু হলে পাওয়া যাবে। আর আমাদের যারা অন্যান্য সাধারণ দর্শক আছেন, তারা আমাদের এসআই কোম্পানির বীজ ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।